তোরা তিনজন শুধু সারাদিন ঘুরে বেড়াস, গরুর জন্য ঘাসও কাটতে পারিস না। কি করে জানবি? বাপের হোটেলে খাই তো।
ठीक है।
দাদি, আব্বারে কও আমগরে বিয়া করাই দিতেছে, তাইলে আমরা কাজ করমু, অনেক টাকা কামামু।
কি বলছো ভাই? শোন হালকা, লাল্লু আর কাল্লুর বিয়ে দিতে হবে।
अच्छा।
আমি ওই হারামজাদা গরির সাথে ছেলের বিয়ে দেব না।
ভাই, আব্বা তো আমাদের বিয়ে দেবে না, চলো আমরা নিজেরাই নিজেদের বিয়েটা সেরে ফেলি।
ঠিকই বলেছিস, আর কতদিন এভাবে বসে থাকবো?
চল, আব্বার গরুটা বিক্রি করে ঢাকায় চলে যাই।
চুপ কর, তাড়াতাড়ি যেতে হবে।
বিয়ে শাদী না হলে গরুর হাড় বেচে ঢাকায় থাকবো।
ভাই, কেউ গরু চাইলে বাপের গরু বেচে দেবো। ও ও লাল্লু, কাল্লু, হালকা, এ কি করলি আমার গরুটা? তুই আমার গরুটা নিয়ে গেলি।
আপনাদের তিনজনকে গরু চুরির জন্য থানা যেতে হবে।
এটা পুলিশ, আমি আমার বাবার গরু নিয়ে আসছি, বল চুরি কিসের?
দাঁড়ান, পুলিশের কাছ থেকে পালাচ্ছিস, এত সাহস তোর?
এটা পুলিশ, আমাকে চেনো না, সব ভেঙে ফেলবো।
স্পাইডারম্যান পালিয়ে গেল আর আমরা মার খাচ্ছি।